বলেন, দুই নম্বর কাজ কি? যাকাত প্রদান করবে। তারা ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও, তারা দেশের রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও এক নাম্বার কাজ তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার কাজ তারা যাকাত কি করবে? প্রদান করবে। ও আমারু বিল মারুফ, তিন নাম্বার কাজ রাষ্ট্রীয়ভাবে, তাহলে দুই নাম্বার কাজ হচ্ছে রাষ্ট্রীয়ভাবে তারা যাকাত প্রদান করবে। আল্লাহ রসুল বলেন, যদি যাকাত প্রদান করে পৃথিবীর কোনো দেশ গরিব থাকবে না, সব দেশ আল্লাহ তাআলা তাকে অনেক উপরে উঠে নিবে। আমাদের মক্কাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, তখন মক্কার লোকেরা অন্যান্য তাদের খাবার ছিল মাত্র খেজুর। কি ছিল? খেজুর আর কিছু পানি। এত হতদরিদ্র সত্ত্বেও, বিশ্বের ভিতরে দরিদ্র রাষ্ট্র হওয়া সত্ত্বেও, একমাত্র যখন রসুল আসছে, রসুল দ্বীনের দাওয়াত দেওয়ার পর নামাজ যখন কায়েম করছে আর যাকাত দেওয়া প্রদান শুরু করছে, তখন যা আল্লাহ তাআলা তাদেরকে বিশ্বের ভিতরে ধনাঢ্য হিসাবে কবুল করছে। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বের যে কোনো ক্রান্তি হোক, যদি আল্লাহর হুকুম পালন করে, তাহলে অর্থে, সম্বলে, রিজিকে আল্লাহ তাদেরকে কখনো ঠকাবে না। যদিও রাষ্ট্র ছোট হইতে পারে, দেশ কি হইতে পারে, ছোট হইতে পারে, কমের ভিতরে বরকত দেনওয়ালা কে? তাহলে আমি যাদেরকে ক্ষমতা দিয়েছি, ক্ষমতার চেয়ারে যাদেরকে বসাইছি, তাদের প্রধান কাজ হচ্ছে নামাজ কায়েম করা, দুই নাম্বার কাজ হচ্ছে যাকাত প্রদান করা, তিন নাম্বার কাজ হচ্ছে ও আমারু বিল মারুফ, সত্যের দিকে নির্দেশ করা, হক কথা বলা। যদি একটা সে সৎ, নিজেও সৎ থাকবে এবং সতের আদেশ দিবে, সতের কথা বলবে, নিজে সতে একসাথে একসাথে সৎ সতের হুকুম পালন করবে, মানুষকে সত্য পথে ডাকবে। ও আমারু বিল মারুফ, সৎ কাজের কি দিবে? আদেশ দিবে। তিন নাম্বার কাজ হচ্ছে রাষ্ট্র ক্ষমতার সাথে সাথে সত্য কথা বলবে, হক যাচাই বাছাই করবে, এমনকি মানুষকে হকের আহ্বান করবে। ও আমারু বিল মারুফ, চার নাম্বার কাজ হচ্ছে ও আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এবং মন্দ থেকে তাদেরকে বিরত রাখবে। চার নাম্বার কাজ কি? মন্দ থেকে কি করবে? বিরত রাখবে। রাসূলের হাদিসে এসেছে, তুমি তোমার সামনে একজন অপরাধ করতেছে, তাহলে তুমি প্রথমত যদি তাদেরকে শক্তি থাকে, তোমার অর্থ থাকে, তাহলে অর্থ ব্যবহার করো, শক্তি ব্যবহার করো, আর না হয় তাদেরকে মুখে, হাতে, জবানে তাদেরকে বলতে থাকো। সেটাও যদি তুমি না পারো, তাহলে অন্তরে মনে মনে তুমি কি করো? ঘৃণা করো।
তাহলে ওয়ানাহাউ আনিল মুনকার, এই চার কাজ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ
আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এবং আল্লাহ তাআলার জন্যই শেষ পরিণাম, সকল কিছুর ফয়সালা আল্লাহর কাছে রয়েছে।
তাহলে যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তাদের কাজ কয়টা বলেন? কয়টা? চারটা। এক নম্বর কি? নামাজ কায়েম করা। দুই নম্বর কি? যাকাত প্রদান করা। তিন নম্বর সৎ কাজের আদেশ দেওয়া। আর চার নম্বর অসৎ কাজ থেকে কি বাধা প্রদান করা। এই চার কাজ যারা করবে তাদের ক্ষমতাও ঠিক থাকবে, দুনিয়ার ক্ষমতাও ঠিক থাকবে। আর দুনিয়ার ক্ষমতা অনুযায়ী আল্লাহ তাআলা সে যদি ক্ষমতার চেয়ারে বসেও যদি আল্লাহর বিধান পালন করে, কি বলেন, তাহলে সে দুনিয়ার ক্ষমতার মালিক, আবার আখেরাতেরও সে কি ক্ষমতার মালিক। আখেরাতের ক্ষমতার মালিক হচ্ছে সে দুনিয়াতে যেমন সম্মানী ছিল, আখেরাতেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তাকে কি দিয়ে দিবেন? জান্নাত দিয়ে দিবেন। তাহলে আর আখেরাতের বিজয় হচ্ছে কি আসল বিজয়, দুনিয়ার বিজয় কিন্তু আসল কি না বিজয় না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ফামান যুহজিয়া আনিন নার
ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে দূর রাখবে, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে যাকে প্রবেশ করা হবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি কামিয়াব, সে ব্যক্তি সফল কাম।
যাকে জাহান্নাম থেকে দূর রাখা হবে, জান্নাতে তাকে প্রবেশ করানো হবে, সে ব্যক্তি কি কামিয়াব, সে ব্যক্তি কি কামিয়াব। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামাসসুনা ফিহা
নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। কেননা কেননা দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে সে যদিও ক্ষমতার অধিপতি হয়, সে যদিও কোটিপতি হয়, সব কিছু তার ঠিক আছে, তারপরেও কিন্তু দুনিয়ার সব কিছু তার মন মতো হয় না।
দুনিয়ার সব কিছু তার মন মতো কি হয় না। ক্ষমতা থাকা সত্ত্বেও সে সব কিছু মন মতো করতে পারে না। তার কষ্ট, ক্লান্তি, সুখ দুঃখ আছে না নাই? আছে। কিন্তু হাসরের ময়দানে যে জান্নাতি হবে,
লা ইয়ামাসসুনা ফিহা নাসাব, তার ওখানে কোনো কষ্ট নাই। ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব, ওখানে তার কোনো ক্লান্তি নাই,
ওখানে তার কোনো কি নাই, ক্লান্তি নাই। এরপরে আল্লাহ তাআলা বলেন,
ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আ'য়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। দুনিয়াতে অনেক কষ্ট ক্লেশ করে সে অনেক কিছু অর্জন করছে, কিন্তু খাওয়ার সময় আসলে এখন আর সে খাইতে পারে না।
অনেক কষ্ট করে একটা শান্তির সময় তার আসছে, এখন ডাক্তার বলে দেয় যে আপনাকে গরুর গোস্ত খাওয়া কি নিষেধ, আপনাকে এখন ইলিশ মাছ খাওয়া কি নিষেধ, আপনাকে ভালো ভালো জিনিস খাওয়া এখন কি নিষেধ, আপনি এখন নিচে বসতে পারবেন না, এখন চেয়ারে বসতে হবে। কোথায় বসতে হবে? চেয়ারে বসতে হবে। বিভিন্ন ধরনের অনেক কষ্ট আছে না নাই? আছে।
অনেক কিছু খাওয়া সত্ত্বেও ঘরে তার ছেলে মেয়েরা খায়, স্ত্রী পাকায়, কিন্তু তার নিজের শারীরিকের দুর্বলতার কারণে, ডাক্তারের নিষেধের কারণে সে খাইতে পারতেছে না। অথচ মনে মনে অনেক ছিল যে হাইরে এখন টাকা পয়সা নাই, টাকা পয়সা অর্জন করি এক সময় খামু, কিন্তু যখন খাইতে আসে তখন শরীরের রোগ কি বেড়ে যায়, তখন আর সে খাইতে পারে না। আল্লাহ তাআলা বলেন,
ও আমার বান্দা, দুনিয়াতে অনেক কষ্ট ক্লেশ করেছ, এখন তুমি জান্নাতে এসেছ, এই জান্নাতের ভিতরে মা তাস্তাহিহিল আনফুস, যা ইচ্ছা তোমার মনে চায়, ওয়া তালাজ্জুল আয়ুন,
দুনিয়াতে চোখের ভিতরে মনে চাইছিল ইলিশ মাছের মাথা
তোমার খাওয়ার জন্য, এরপরে গরুর কলিজা ভুনা করে তুমি খাওয়ার জন্য, এটা তোমার একটা চোখের একটা চাহিদা ছিল, একটা মজাদার ছিল, কিন্তু তোমাকে ডাক্তারে, দুনিয়ার ডাক্তার খাইতে নিষেধ করেছে। কিন্তু এখানের ভিতরে অফিহা মা তাস্তাহিহিল আনফুস, তোমার চোখের ভিতরে নফসে যা কিছু চায় এখানেই তুমি অফিহা মা তাস্তাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন।
চোখে যা চাইবে, একটা পাখি উড়াল দিয়ে যাইতেছে, তোমার মন চাইছে শুধু পাখির দিকে তাকাইবা, বুনা করে আল্লাহ তাআলা তোমার মুখের ভিতরে দিয়ে দিবেন, তোমার কি মুখের ভিতরে দিয়ে দিবেন।
ওয়া আনতুম ফিহা খালিদুন। আবার দুনিয়া দশ বছর, বিশ বছর, দুই তুমি তিরিশ বছর, এমনকি তুমি চল্লিশ বছর ক্ষমতার একটা নির্ধারিত টাইম করেছ, কিন্তু না না তুমি ওই নির্ধারিত টাইমে ক্ষমতায় থাকতে পারো নাই। কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার এই কষ্ট করার পরে আখেরাতে একটা ক্ষমতা দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, ও বান্দা, দুনিয়াতে আরাম তুমি ভোগ করতে পারো নাই, আজকে তুমি যতদিন মনে চায় এই জান্নাত দিয়া দিলাম, এই জান্নাতে তুমি চিরস্থায়ী থাকবা।
এই জান্নাতে তুমি কি চিরস্থায়ী থাকবা, এখান থেকে আর বের হওয়ার কোনো তোমার কি নাই, সুযোগ নাই, তুমি এখান থেকে আর বের হওয়া লাগবে
না।
এখন ক্ষমতার অধিকারী পৃথিবীতে মনে রাখবেন, আমি আর আপনি, আমার আর আপনার
চেয়ে আমি আর আপনিও ক্ষণস্থায়ী, আমার আর আপনার ঘর যেটা এটাও ক্ষণস্থায়ী, আমার আর আপনার বাজারে ব্যবসা আছে সেটাও ক্ষণস্থায়ী, আমার আর আপনার ঘরের বাজারের ভিতরে দোকান আছে সেটাও ক্ষণস্থায়ী। আমি একজন
আমি একজন প্রভাবশালী লোক,
আমি নিজেও ক্ষণস্থায়ী, আমার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষণস্থায়ী, আমি যে একটা একজন
কৃতিত্বশীল একজন ক্ষমতার অধিকারী, সেটাও আমার ক্ষমতাও ক্ষণস্থায়ী। একমাত্র ইহকাল আর পরকালে একজন যদি ক্ষমতার অধিকারী থাকে তিনি কে? আল্লাহ।
একমাত্র ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আল্লাহর বানানো আল্লাহর সৃষ্টিজীব কখনো ক্ষমতার অধিকারী হইতে পারে না। আপনি যে এত কষ্ট করে এত শ্রম দান
দিয়ে যেই ঘরটা আপনি বানাইলেন সেই ঘর কিন্তু আপনি থাকার মালিক না। এই যে এত কষ্ট করে ব্যবসা বাণিজ্য করে দোকানপাট করলেন, এই যে অল্প কিছুদিন পর ওই দোকানের মালিক এখন নাম লেখা হয়েছে আপনার, কিন্তু কিছুদিন পর ওই দোকানে আপনার নাম থাকবে না।
আপনার ছেলে সন্তান এসে আপনার নাম পরিবর্তন করে এখন তাদের নাম দিবে, আবার তাদের নাম পরিবর্তন করে এদের ছেলেরা এদের নাম দিবে, এদের ছেলেরা নাম পরিবর্তন করে। এমনকি পৃথিবীতে যত বছর ওই দোকান থাকবে, যত বছর ওই ক্ষমতা থাকবে, যত বছর ওই ঘর থাকবে, ততদিন পর্যন্ত নাম কি হইতে থাকবে? পরিবর্তন হইতেই থাকবে। সুতরাং আপনি নিজেও ক্ষণস্থায়ী, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষণস্থায়ী, আপনার দেশও ক্ষণস্থায়ী। একমাত্র
ইহকালে আর পরকালে যদি ক্ষণস্থায়ী নয়, চিরস্থায়ী থাকে তিনি কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কল্যাণময় ওই আল্লাহ যিনি বিয়াদিহিল মুলক, যার কবজা, যার আয়ত্তে এই বিশ্ব, যার আয়ত্তের ভিতরে, যার হাতের ভিতরে হচ্ছে রাজত্ব।
রাজত্ব একমাত্র যার হায়াতে অটল থাকে তিনি কে?
আল্লাহ।
তিনি কে? কারণ রাজত্ব অটল থাকতে হলে তার গুণ থাকতে পারবে না। বলেন কি থাকতে পারবে না? গুণ থাকতে পারবে না, তার তন্দ্রা আসতে পারবে না। কারণ রাজত্ব দায়িত্ব সে যদি রাজত্ব মানে পুরা এলাকার পুরা দেশের ক্ষমতাশীল সে, তাহলে পুরা দেশের ক্ষমতা থাকতে হলে তার গুণ থাকতে পারবে না। কারণ দেশের ভিতরে কোন জেলার ভিতরে কি হইতেছে এগুলা একজন দায়িত্বশীলের ক্ষমতার অধিকারে থাকলে সে খবরাখবর নেওয়ার দরকার আছে না নাই? আছে। এক। দুই নাম্বার, সে মৃত্যুবরণ করতে পারবে না। কারণ মৃত্যুবরণ যদি করে তাহলে তো তার ক্ষণস্থায়ী হয়ে গেল, আবার ক্ষমতাশীল আরেকজন চলে আসলো, তাহলে সে প্রকৃত ক্ষমতাশীল হইতে পারে না। কারণ ক্ষমতাশীল হইতে হলে একজনও থাকতে হয়, তিনি কে? আল্লাহ। এরপরে হায়াত আর মৌতের সাথে তার কোনো সম্পর্ক থাকতে পারবে না, কারণ সে তো ক্ষমতাশীল, তাহলে সে হায়াতের মালিক, সে লাখো বছর কোটি বছর অগণিত বছর সে হায়াত থাকতে হবে।
আর মৃত্যু তার দ্বার প্রান্তে যাইতে পারবে না, কারণ মৃত্যুর সাথে তার কোনো সম্পর্ক নাই, কারণ সে তো ক্ষমতার কি অধিকারী। তার আয়ত্তে পুরা পৃথিবী চলবে, তার আয়ত্তে পশু পাখি চলবে। সুতরাং এমন একটা তালাশ করলে দেখা যায় তিনি পৃথিবীর কোনো সৃষ্টিজীব হইতে পারে না, ক্ষমতাসীন স্থায়ী হইতে পারে না। একমাত্র স্থায়ী যদি হইতে হয় তিনি কে? আল্লাহ। ছাড়া এই পৃথিবীতে কোনো জায়গাও স্থায়ী ক্ষমতা নয়, কোনো ব্যক্তি স্থায়ী ক্ষমতার ভিতরে থাকতে।